Hasina bubu, ও momota bubu, তোমাদের তো দুজনের পরীক্ষা সামনে, ভালো করে একটু পড়াশোনা করে নাও, নাও তাড়াতাড়ি পড়ে নাও, না হলে কিন্তু এই লাঠি দিয়ে পেটা করবো, লাঠি পেটা করবো তোদের দুজনকে।
মোদি দাদু, আরে ও মোদি দাদু, আমি তো তোমার মনের পরীক্ষা দিতে আসছি দাদু, আর তোমাকে দেখতে অনেক ভালো লাগে, তোমার সঙ্গে আমি প্রেম করতে চাই দাদু, পড়াশোনা ভাল লাগে না। আরে ও মোদি দাদু, hasina bubu সঠিক কথা বলেছে, আমাদের দুজনের প্রেম রোগ ধরেছে গো, পড়াশোনায় মন বসে না এখন আমাদের, যতই পরীক্ষা হোক তোমার মনের পরীক্ষা বড় পরীক্ষা।
ওই খাসুন্নিরা, দুজনে ভালো করে পড়াশোনা কর। খাসুন্নিরা, হালির করে হালিরা, আমার জীবনটা তেনা তেনা করে দিলি। তোদের বাপ মায়ের আমি কি জবাব দেবো? তোরা যে ভালো করে পড়াশোনা করিস না, লাস্টে তো আমাকে গিয়ে ধরবে যে কি পড়াশোনা করাইছেন মাস্টারবাবু, ভালো করে পড়াশোনা কর দুজনে।
মোদি দাদু, আরে ও মোদি দাদু, তুমি যতই ছলাকলা করো না কেন আমাদের সঙ্গে, আমরা কিন্তু তোমাদের তোমার সঙ্গে প্রেম করে ছাড়বো দাদু, যত লাঠির ভয় দেখাও আমরা পড়াশোনা করব না।
hasina bubu, আরে ও hasina bubu, এই দেখ আমি চেয়ারের উপরে কিন্তু উঠে লাঠি হাতে নিয়ে, বেশি কথা বললে কিন্তু পটাশ পটাশ করে মেরে দেবো তোর দুটি গালে, বুঝলি বুবু?
মোদি দাদু, আরে ও মোদি দাদু, সাবধান হয়ে কথা বলো, কারণ আমরা দুজন তোমাকে পছন্দ করি বলে আমাদেরকে দুর্বল ভেবো না, আমরা কিন্তু অনেক শক্তিশালী মহিলা হলেও।
hasina bubu, আরে ও momota bubu, ঠিক আছে বুবু, মোক মাফ করে দাও, মোক মাফ করে দাও, একটু পড়াশোনা করি নাও, তাও তো মনক বুঝ দিবার পারবো আমি না। তোমরা একটু পড়াশোনা করে নাও, তোমরা শক্তিশালী, তোমরা এগিয়ে যাও।
মোদি দাদু, আমি তোমাকে শয়নে স্বপনে ঘুমের ঘরে সব সময় তোমার মুখখানা দেখি, আমাকে আর ভালো লাগছে না দাদু, আমি তোমার প্রেমে যে মুগ্ধ হয়ে গেছি দাদু, তুমি আমাকে বরণ করে নাও না। hasina bubu, আরে ও hasina bubu, আমিও তো ওকে ভালোবাসি, আমি শয়নে স্বপনে আন্ধার রাইতে ঘুমের ঘরেও মোদি দাদুকে দেখি, তুমিও দেখো।
ওই শালিরা, তোর বাপ মা দিছে আমার কাছে পড়ালেখা করাইতে, এখন কি তোরা আমার মান সম্মান খেয়ে দিবি নাকি? শালিরা দুজনে ভালো করে পড়াশোনা কর, আমার মেজাজ কিন্তু এমনি চওড়া আছে বলে দিলাম, নাহলে এমন বাড়ি বাইরাবো তোদের।